কে
কালকা কালকা দুপুরে আইয়া গলা টিপ দিয়ে আমার মেয়েরে মাইরেই লেতে গেছে।
কে এটা করছে? কে আমনে?
না আমি না, আমার জেরা তো ভাই।
কে আমনে জেরাতো ভাই?
হ
ও, আমনে জেরাতো ভাই। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি, এদের বাড়ি হলো চাঁদপুর, কোথায় জানি করলে মতলব, চাঁদপুর মতলব উত্তর থেকে আসছে।
চাঁদপুর মতলবের উত্তর,
গ্রামের নাম জানি কি?
রায়পুর ইসলামাবাদ।
রায়পুর ইসলামাবাদ হইলো এদের গ্রাম। এই মেয়েটার সাথে যিনি আছে, এই জিনটার নাম হলো শাহিন। আর যে আরেকটা মেয়ে আছে, এই যে এর লগো জিন আছে। আর এই তো আপনাদেরকে দেখাচ্ছি, এর অনেকই রুগী আসছেন আমার এখানে, এখনো প্রায় তিরিশ চল্লিশ জনের উপর রুগী আছে। আমি সবটি আপনাদেরকে দেখাচ্ছি। তো যা হোক, সব বিস্তারিত দেখাবো। আসলে জুমার দিন, জুমার দিনের কারণে অনেক রুগী, আজকে পবিত্র জুমার দিন শুক্রবার। যাক, সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা হ্যাঁ শাহিন ভাই, তাহলে আপনার জেরাতো ভাই এর গলা ধরে টিপ দেয়।
জি জি।
আচ্ছা, আপনি কতদিন ধরে এখান থেকে, কই থেকে এর লগে আসছেন?
ওকে পাইছে ওকে বাড়ির কাছে, ওকে বাড়ি গাতলার কাছ থেকে।
কোথা থেকে? ঘাটলার কাছ থেকে। যাক আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমার ভালো লাগলো। আপনার লগে মোটামুটি আমার লগে বনবে, ঠিক না শাহিন ভাই?
জি জি।
আচ্ছা, আপনার যারা তুমি কি এ কি নামাজ রোজা করে?
এরা গাঞ্জা খায়।
এ গাঞ্জা খায়?
হ
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আপনার যারা তো ভাই গাঞ্জা খায় না?
হ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন, এদিকে বসেন, সিরিয়াল ধরে বসেন। যারা ভিতরে আসতে চান ভিতরে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা রিল্যাক্সে বসেন, একটু আলোচনা করেন না, একটু সবার মুখটা বন্ধ রাখেন। আপনার নিচে বসতে হবে, নিচে ওই ওইদিকে দেখতে চায়। হ্যাঁ শাহিন ভাই, এখন আমি আপনার বলি, যেহেতু আপনার জেলাতো ভাই গাঞ্জা খায়, আচ্ছা এর গলা টিপে ধরে কে?
জি জি। ওর গলা টান হার রুগী আমার জেরা তবে
হ্যাঁ রুগীর। আপনার জেলাতো ভাইয়ের একটু কি ডাকা যাবে?
এটা আইতো না, না
আইতো না, তখন কি করতে পারি আপনি পরামর্শ দেন।
কইলে দেহাই আমি
হ্যাঁ কন্ত একটু দেয়। আমি শোন, আমি আপনাকে একটা কথা বলি, আমি আপনার এই যে মাথা হাত দিয়ে ওয়াদা দিলাম, আপনার সাথে আমি কোনো খারাপ ব্যবহার করছি এখন পর্যন্ত?
না।
দেখেন আমি কত সুন্দর ব্যবহার করতেছি না? এটা শুধু আপনার সাথে না, আমার যত ভিডিও আমি আপলোড দিয়ে থাকি সবসময় আমি জিনদের সাথে ভালো ব্যবহার করি।
জি।
এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আছেন, আসিন কামা আহসান আল্লাহ ইলাই। তা আপনার যারা তো ডাক দেন, বলে দেখ হুজুর অনেক ভালো, হুজুর বন্ধু সুলভ আচরণ করে, তুই আস, তোর যদি কোনো অপরাধ হয় হুজুরে ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। ডাক দেন। তারপর লাগলে আপনি আসেন। কি
আয় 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 আয়। বলেন।
কেমন আছেন?
ভালো আছি।
কি নাম আপনার?
কাইদর।
কি কাইদর?
কাইদর। জি।
এটা মুসলমান না হিন্দু না বৌদ্ধ খ্রিস্টান নাম?
মুসলমান।
কাইদর, এটা তো নামটা তো কেমন। আচ্ছা যাও, এটা আপনার মা বাবা রাখছে, আপনার দোষ নাই। আচ্ছা কাইদর ভাই, আমরা তো শাহিন ভাইয়ের সাথে কথা বলছি, আপনি হয়তো শুনছেন, শুনছেন না?
জি জি।
আচ্ছা, এখন এই যে মেয়েটার গলা বারে টিপ দিয়ে ধরে মারিয়া ফেলতেছেন কেন?
শাহিনে গের বেশি আদর করে এলিগা আমার সহ্য হয় না।
ও শাহিনে এরা আদর করে, এই জন্য আপনি তার মাইরা ফেলতে চান, তাই তো?
হ হ
আপনার সহ্য হয় না। সে কি এই মেয়েটাকে আপনার কোনো ক্ষতি করছে?
না, এ না গের মা বাবা কিছু করে নাই।
এর মা বাপ?
শাহিনের লগে আমার ঝগড়া হয়েছে, এলিগা আমি গের দোষী গের বেশি আদর করে কা।
ও শাহিনের সাথে শাহিনের আপনার সম্পর্ক কি? আপনার দুজন কি হয়?
যারা তো ভাই ভাই জি
স্যার তো জানা তো ভাই না? ও আচ্ছা আচ্ছা। আর আপনার মা বাবা কি জানে যে আপনি এই মেয়েটাতে কষ্ট দেন?
হ,
কি কয় আপনার মা বাবা কি কয়?
আমার মা বাবা আমার দেখতে পারে না, না
দেখতে পারে না। কারণ যদি আপনার একটু শাস্তি মাস্তি দেওয়া হয়, আপনার মা বাবা আপনার কি প্রতি খুশি না বেজার হইব?
বেজার হইব,
কারণ সন্তানের কষ্ট দিলে কোনো মা বাবা খুশি হইতো না।
খুশি হইতো না।
এই যে দেখেন আমার এখানে কতগুলা রুগী আসছে, এরা সবাই বিভিন্ন জিনে আক্রান্ত রুগী। এই মেয়েটা আসছে সেই চাঁদপুর মতলব, কোন জায়গা জানি বলে, মতলব উত্তর থেকে আসছে, রায়পুরা থানা, রায়পুরা ইসলামাবাদ থেকে আসছে।
উত্তর মতলব উত্তর রায়পুরা ইসলামাবাদ ইসলামাবাদ।
তো যাও, আমি একটা কথাই বলবো, আপনার নাম কায়দর ভাই, আপনার লগে শাহিন, আপনার স্বাস্থ্য জ্যাঠা ভাই, এগুলো হয়। আমরাও স্বাস্থ্য জ্যাঠা ভাই তো ঠেলাঠেলি ছিল, আবার ভালোবাসাও ছিল। একই জায়গায় ভাই বোন থাকলে একটু মারধর হয়। যা এখন কালকে থেকে ওর খানাটা বন্ধ।
ওর খানাটা বন্ধ কালকার থেকে।
আমরা চাই এখন সবার সামনে আপনি এখানে একটা কেক বা একটা কিছু খাইয়ে দেখান যে না, আজকে থেকে আমি তারে খাওয়ার জন্য প্রস্তুতি করে দিলাম।
না না না,
খাইতে দিবেন না? কিছু দিবেন না? হ্যালো ভিউয়ার্স, এই মেয়েটাকে আজকে দুই দিন ধরে খানা বন্ধ করে দিয়েছে এই কায়দর জিনে। ওনার ভাই হলো শাহিন, মানে ওর চাস্তো ভাই। এরা চাস্তো ভাই এবং জ্যাঠতো ভাই ঝগড়া করে এই মেয়েটার খানা বন্ধ করে দিছে। তো এখন আমি আপনার কাছে দুই হাত জোর করে বলবো, আপনারা স্বাস্থ্য জ্যাঠতো ভাই আপনার পিটাপিটি করেন, মারামারি করেন, সেটা আপনার জিন জাতি, কিন্তু মানব জাতি তো আপনার ক্ষতি করে নাই।
ওরা দেয় না দেখে তোর আমি দোষী না কি ধরলাম নি
মানে কারে দেন এই মেয়েটাকে?
না।
কারে?
শাহিনের লগে আমার ঝগড়া হয়েছে জায়গা জমি লয়, আর বোনরা আমি পছন্দ করে আমাদের বিয়া দেয় না দিক করে দোষী।
ও শাহিনের বোনের আপনি পছন্দ করেন, ও শাহিনের বোনের আপনার কাছে বিয়া দেয় নাই, এই জন্য আপনার লগে হেললো ঝগড়া।
হ হ হ,
তো সেটা সেটা আপনাদের ব্যাপার, এই মেয়ের তো আর দোষ নাই।
ওই কইতেছে না দিক করে জোর করে কয় গিয়ে দাঁড়াইছি আমি।
ও ও কি বলতে চায় না শাহিনে?
ওই কইতেছে না, ওর নাম রুগীর নাম কইতেছে না, ওই অনেক আদর আদর করে মাদ্রাসা যান সময় দেখা রাখে লিগে আমি আইছি।
মাদ্রাসা যাওয়ার সময় তারে দেখে তো ভালো কাজ, একটা মেয়ে মাদ্রাসা যাচ্ছে যেন কোনো জিন জাতি তারে ডিস্টার্ব দিতে না পারে, এটা তো একটা ভালো কাজ করতেছে। তাহলে আপনিও ভাই ভালো কাজ করেন
এত বেশি আদর করবো কি লিগা?
না।
ওর বাবা নাই তো
ও মেয়েটার বাবা না, এতিম, এতিমের প্রতি আপনি সহানুভূতি হবেন না?
হ ওই তো ওই তো
হ্যাঁ, আপনারও তো বাবা, আপনার বাবা মা আছে না?
হ আছে।
তা আপনার বাবা মা যদি থাকে, এই মেয়েটার বাবা নাই, এতিম, আবার মাদ্রাসা পড়ে, এখন আপনি যদি তার এই ছোট বয়সের মানুষটার কষ্ট দেন, আল্লাহ কি আপনাকে মাফ করবে? এই বাচ্চাটা ধরেন,
না মাফ করতো না,
আল্লাহ মাফ করবে বলেন?
না মাফ করতো না, পরে চাইলাম আল্লাহর কাছে মাফ, আল্লাহর কাছে পরে মাফ চাইলাম।
এখন আমরা কিভাবে, হ্যাঁ, আল্লাহর কাছে পরে মাফ চাইবেন?
হ
শুনছেন কথা? তাও মা মানে এর কষ্ট দিবেন, কষ্ট দিবেনই।
হ হ
তাহলে আমরা যদি এরকম আপনি কথা বলেন, আল্লাহ যে আপনাদেরকে যারা বেয়াদব, যারা অপরাধী করে, সে মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তার শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে, এটা কি জানেন?
হ জানি তো।
তখন আমরা কি আপনাদের শাস্তি দিব?
না
আসার আসার সময় আইসক্রিম খাওয়ানো আনাইছি,
কি করব? এখন এই মেয়েটা অসুস্থ, তারে এখন আপাতত একটু সবার সামনে একটু খাবার দেন। দুই হাত জোর করে বলছি, আপনারা আমি বেয়াদবি করবো না বলছি, সত্যি।
সত্যি তো? আচ্ছা হ্যাঁ।
খাইতে দিবেন তো? কি খাবেন? কেকটা কি আছে?
এই বিস্কিট আছে।
দেন দেন, একটু পানি আনেন আগে, গলাটা ভিজে লন, যেহেতু কিছু খায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, এই মেয়েটাকে আজকে দুই দিন ধরে এই কাইদর জিনে খাইতে দেয় না। সর্বপ্রথম আমি রিকোয়েস্ট করলাম আগে তারা খাইতে দিয়ে আবার মেয়েটাকে স্বাভাবিক করুক।
একটু পানি, একটু পানি।
হুম, একটু পানি খান আগে, খায় গলাটা ভিজিয়ে বিসমিল্লাহ করে আগে রুটি খান, বিস্কুট খান।
ইয়ার কম।
বিসমিল্লাহ। এই যে কেক ধরো, খান আগে, কদ্দুরা খায়ালন, মেয়েটাকে শান্ত করি আগে। হ্যাঁ, একটু খা, তার খাদ্যনালীটা খাবার যাক।
উফ, কালকা দুপুরে খানা খাইছে।
কালকে দুপুরে।
কালকা দুপুরে মাদ্রাসা থেকে আসার পরে খানাটা খাইছে। খানা খাওয়ার পরে আমি নামাজে দাঁড়াইছি, নামাজে দাঁড়ানোর পরে অন্য রুমের ভিতরে গিয়ে শুয়ে রয়েছি।
হুম হুম
শোয়ার মধ্যে মাইয়া গলা টিপটা এভাবে ধরছে যাতে ওর দমটা এখনই বাড়িয়ে যেতেছে গা।
হ্যাঁ
জিল বাড়া এতটুকু বাইর করে লাইছে, আর মানে এরকম করতেছে, ঠোঁট মোট বেঁকা করে মুখ সম্পূর্ণ কালো হয়ে গেছে গা, আর পুরা যেমন এই বুক উঠা গেছে গা নিচের দিকে।
হ্যাঁ হুম। আপনার কি হয়?
আমার মেয়ে, আমার এই ছোট মেয়ে, এটা হচ্ছে বড় মেয়ে।
আপনার মেয়ে? ও আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ। আপনাদের সাথে আর একটা লোক হয়েছে উনি উনি এই যে মেয়েটা বললাম যে এর সাথে নাই, দেখছেন কোথায় কি বললো।
হ্যাঁ, এটা আমার ভাই।
তো যাও, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
হ্যাঁ,
এখন মেয়েটার খাবার দিছি আমি, বিস্কুটটা খাচ্ছে, তো এই জন্য ভিডিওটা অন্যদিকে সরে দিলাম। তো যাক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই আপনাদেরকে একটা আমি সতর্ক বার্তা দিচ্ছি। সে সতর্ক বার্তা হলো, আমার সাথে যোগাযোগ করার সময় কেউ মেসেঞ্জারে অথবা ভয়েসে অথবা মেসেজে, তিন প্রকারের যে কোনো একটাতে আমার সাথে যোগাযোগ করবেন না। সরাসরি ভিডিও কল অথবা সরাসরি মোবাইল নম্বর অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। কখনো মেসেজ অথবা ভয়েস অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন না, তাহলে প্রতারকের হাতে পড়ে যাবেন। ফেক আইডি যারা তৈরি করে তাদের হাতে পেরে আপনার টাকা নিয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। আমরা এখন ভিডিও চলে যাচ্ছি, খাবার শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পানি খান।
পানি খেতে পারি?
হ্যাঁ যাক,
হুজুর,
আরেকটা হাজির হয়ে গেছে।
আমার মেয়ে ওই সাফিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরো
হুজুরের একটু হাজির করে এরকম আর ই করবেন না,
ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন বসেন, লাইন পেয়ে গেছে, ভালো হয়েছে। এখানে নিয়ে আসেন।
কেমন নিয়ে
আচ্ছা নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। হ্যালো ভিউয়ার্স, আমার রুমে যারা দর্শক বসে আছেন, এই দর্শকদের ভিতরে দেখেন জিনের ভিতরে আর একটা জিন হাজির হয়ে গেছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে নিয়ে আসতেছে। একটু জায়গা দেন, জায়গা দেন, যেটা হাজির হয়েছে এদিকে নিয়ে আসেন। এই আপনি একটু সরেন, এই যে সরেন, এই যে আপনি বসেন, ওইদিকে সরেন।
এইদিকে সর, এইদিকে আপনি সরেন।
দাঁড়াও তো, যায় না, যায়।
আহ এই যে এটা হাজির হয়ে গেছে।
বসান। এই যে আর একটা হাজির হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পাশে বসান, এর পাশেই বসান, এদিকে বসান। হুম, দেখছেন কায়দর ভাই, ওই দেন আপনার লগে আর একটা হাজির হয়েছে। এটার একটু পানিশমেন্ট করেন তো ভাই।
এ কিন্তু কথা তো না, এটার কথা কথা না,
হ্যাঁ, কথা কইবেন না? এটা কি ইবলিস শয়তান নাকি?
এটা ইবলিশ শয়তান একটু ভালোই।
ভালো হইব না? ও আচ্ছা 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 আচ্ছা। কাদর ভাই, যাও, আপনার সাথে কথার কাজে আমার কি মিলছে?
হুম জি
হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে পরিপূর্ণ।
জি
কথার কাজে কি মিলছে আমার?
জি
আপনারা বলছি কোনো খারাপ আচরণ করব না, আপনার সাথে কোনো বেয়াদবি করব না, কোনো প্রকার অশ্লীল ভাষায় কথা বলবো না। কথা কাজে মিল আছে তো?
জি।
আচ্ছা, আমি এখন আপনার কথা বলি। আপনার ভাই শাহিন আর আপনি যেহেতু দুজন, আপনারা ঝগড়া ফাসাদ, এই বাতিটা বন্ধ করেন, এমনি ভিডিও করেন, বাতি বন্ধ করেন। আপনারা ঝগড়া ফাসাদ করেন, আপনারা বিবাহ স্বাধীনতা করেন, কিন্তু আমাদের মানুষের তো কোনো দোষ নাই, করছি আমরা।
না
মেয়েটা এতিম, এতিমের প্রতি, হ্যাঁ জানেন তো, আল্লাহ আল্লাহ বলছেন কি, যে ব্যক্তি এতিমের গায়ে অথবা মাথা হাত বুলায়, আল্লাহ তার প্রতি কি বুলায়?
জানি তো হাত বুলায়
তখন আপনি যদি এতিমের কষ্ট দেন, কষ্ট পাবে কে?
আল্লাহ।
আল্লাহ। তার বাবাকে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছে। তো সুতরাং এখন আমরা কি করতে পারি আপনি বলেন? আজকে থেকে আপনি কি করতে পারেন বলেন? আপনি যেহেতু খাবার খাওয়াইছেন, আমার কথা রাখছেন, ইনশাল্লাহ আমি এটাও বিশ্বাস করি আজকে থেকে আপনার মেয়ের কাছ থেকে মুক্তি হবেন, এটা আমার বিশ্বাস আছে।
জি
বলেন, যাবেন গা?
হুম জামগা। জি
বলেন সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি রক্ষা করো।
এতিমের প্রতি আপনি দয়া করছেন তো, আল্লাহ জানে আল্লাহ আপনার প্রতি দয়া করে। আল্লাহ নিজে পবিত্র কোরআনে বলছেন, আসিন কামা আহসান আল্লাহ ইলাই, যে আমার সৃষ্টির প্রতি অনুগ্রহ করবে আমি আল্লাহ তার প্রতি অনুগ্রহ করব। এই যে আপনি মেয়েটাকে আজকে দুই দিন ধরে খাইতে দেন না, খাবারটা খাইছে, ভেতরে গেছে, আপনিও তো সুস্বাদু ফাদু স্বাদ পাইছেন, পাইছেন না? আপনার ভালো লাগছে না?
জি।
আপনি রাগ করছেন আপনার ভাই শাহিন, আমি শাহিনের কাছে দুই হাত জোর করে মাপ চাইবো। আপনি বলেন শাহিনকে কি কি বলা লাগবে বলেন, আমি শাহিনকে বলবো।
সেনকার বেশিটা আদর করতে কম করতে হইব, আর আর আমার জায়গা জমিন আর দিয়ে দিতে হইব।
কত কার জায়গা জমি আপনারে?
অগ জায়গা জমি। হ্যাঁ
তগ জায়গা জমি আপনার যদি দেয় তাহলে ওরা থাকবে কোথায়?
অগ অনেক জায়গা জমিন আছে তো।
অগ জায়গা জমি আছে, আচ্ছা, তাহলে আপনাদের কত দূরে দিতে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনার কম, আমরা গরিব। ও আচ্ছা, তো সুন্দর কথা বলেন, সেটা কম বলবেন, কথার মাধ্যমে তো অনেক কিছু সমাধান করা যায়। আচ্ছা যাক, এটা হলো শাহিনের কাছে আপনার দাবি, আর তো কিছু না।
জি না
আর শাহিনের বেশি আদর করে, আচ্ছা এ তো এতিম, এর আদর বেশি করলে শাহিনের সব পাইবে।
হ্যাঁ
আপনি কি সব কামাই করতে চান না? কেউ কথা বলবেন না প্লিজ, কথা কথা বলবেন না, একটু ধৈর্য ধরেন।
তাই তো ওই দেয় না দেখে শুনে ওরা কষ্ট দিছে ইয়া।
ও আচ্ছা, কি চান?
এই যে কইলাম অত জায়গা জমিতে আর কিছু চাই না,
ও আচ্ছা আচ্ছা, কয় ডিসিম দিলে হবে? দুই ডিসিম না তিন ডিসিম না চার ডিসিম?
দুই ডিসিম দিলে
আরে কথা বলে কে? হ্যাঁ বাইরে যান তো একটু।
আপনাদেরকে দেখতে চাইছেন দেখে আমি ঢুকাইছি, নয়তো আমি কাউকে ঢুকাই না। একটু ধৈর্য ধরেন, দেখতে থাকেন। আগে দেখছেন ভিডিও আপনারা ইয়াতে কি জানি টিভিতে, আর আজকে দেখতেছেন
মোবাইলে, হ্যাঁ।
সরাসরি।
সরাসরি। তাহলে এটা কত ভালো লাগতেছে না?
হুম।
এটা একটা কাল্পনিক না, এটা কি কাল্পনিক না বাস্তব?
এটা বাস্তব, এটা বাস্তব।
আপনার জোর বলেন, কাল্পনিক না বাস্তব? তাহলে বাস্তব যদি, হ্যাঁ থাক, এটা এটা দেখতেছি। তাহলে কাল্পনিক বাস্তব যদি দেখেন, আপনি দেখতে থাকেন। এই শোনেন কায়দর ভাই, এখন আপনার ভাই শাহিনকে আমি কি কি রিকোয়েস্ট করবো একটু আপনাদেরকে জমি দিতে, তাই তো?
হ না
দিলে আর কোনো দাবি দেওয়া নাই। আর হের বোনের কথা যে বিয়ে শাদী করছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, নাই না? কারো ভালো কারো লাগতে পারে, হইতেই পারে, ওটা নিয়ে আমরা ঝগড়া ফাসাদ না করি না। তবে আজকে আপনি একটা কথা বলছেন যেটা আমরা আল্লাহর বিরুদ্ধে কথা হয়, সেটা হলো এতিমের প্রতি সবাই ভালোবাসা দিতে হবে। আপনার ভাই শাহিন এতিমের ভালোবাসে, তারে মাদ্রাসা যাইতে ভালোবাসে, এটা তো ভালো কাজ।
হ
তো এই কাজে আপনি বাধা দিলে গুণ হইব না?
ওই আমার দেয় না দেখে শুনে আমি করছি, নাহলে কি করতাম নি?
ও জায়গা দেন না দিকে না?
হ
আচ্ছা, জায়গা দেওয়ার জন্য যদি দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করি, যদি দিয়ে দেয় তাহলে তার কোনো কোনো সমস্যা নেই।
শাইন একটা শেষরা এক জায়গায় অনেক আদর করে, কালকে গিয়ে বাইরে আইছি, বাইরে কেঁচা কেঁচা বানায় তারপর আইসি
শেষরা, আচ্ছা, মানে আপনি অনেক বাইরে আছেন তারে, এই মেয়েটারে, কারে আপনি বেরিয়েছেন?
না হ্যাঁ শাইন রে। হ্যাঁ
ওর কাছে আইয়ে দেখে, ওর কাছে রুগীর কাছে আইয়ে দেখে আদর করে বেশি দেখে।
ওরে বাবা, ও ওর কাছে আইন মানে বড় কে? আপনি বড় নাকি শাহিন বড়?
আমি বড়,
আপনি বড়, শাহিনের ছোট। আপনার বয়স কত, শাহিনের বয়স কত?
আমার বয়স বাইশ আর শাইনের বয়স একুশ।
একুশ। ও মানে ছোট বড়, এক বছর ছোট, ও মানে ছোট ছোট আর কি। যাও, অসংখ্য ধন্যবাদ। আহ কায়দর ভাই, আপনি কি তার মা বাবার কাছে কোনো মাপ চাওয়ার এরকম বা কোনো কিছু ক্ষমা চাওয়ার আছে যে মা, আপনি কি মা না?
হ্যাঁ,
এই যে মা এতিম, বাবা দুনিয়া থেকে চলে গেছে, একজন বিধবা নারী, তার দোয়া আল্লাহ আরশ আজিম থেকে কবুল হয়। বলে মা, আপনার সন্তানের সাথে আমি বেয়াদবি করে ফেলছি, আমাকে মাফ করে দেন। বলেন,
আমার মাফ করে দেন।
বলেন।
মাফ করে দিলাম, আমার মেয়ের তুই একটু ছায়া রাখিস, আমার মেয়ের আর তুই কষ্ট দিস না। হ্যাঁ, আমার মেয়ের একটু দেখে রাখিস, আমার এতিম মেয়ে, আমার দুইটা মেয়ের এই অবস্থা,
আচ্ছা আচ্ছা
এই যে মেয়ে, এই
আচ্ছা,
তুই একটু দোয়া করিস আমার এই মেয়ের লইকে
মেয়েটা অসুস্থ।
ও জানি তো এটা খাচর।
বেড়ায়া। আচ্ছা খাচ্ছ ঠিক আছে, তোরাই তো তোকে মেয়ে কি ক
আচ্ছা যাও তো ইয়া কায়দর ভাই, আর তো কোনো কিছু বলার নাই নাকি?
না না
ক্লিয়ার?
আর আমি কোনোদিন ক
না না আরে
না আসুন, ও কথা দিছে তো আমি আসলে যদি আজকে আমি তার সাথে খারাপ ব্যবহার করতাম তাহলে সে আজকে খারাপ ব্যবহার করতো না।
আর ইয়া করি না, একটু যা ইয়া কর না। হ্যাঁ
কায়দর ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ
জি জি ইনশাল্লাহ।
আইস না, ও শাইনের শাইনের লগে ইয়া করলো, তুই আর কোনোদিন আমার মেয়ের কাছে আইস না, তোরা দরকার তোরা তোরা
আজকে থেকে
আচ্ছা আচ্ছা
ঠিক আছে না?
করিস, আমার মেয়ের কাছে আইস না।
এটা আর শাহিন ভাইয়ের কাছে তাহলে আমি জমিনের ব্যাপারে রিকোয়েস্ট করি নাকি?
জি
আচ্ছা ইনশাল্লাহ। তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
শাহিন ভাই আসেন।
বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ভাইকে আপনি ডাকে দেওয়ার জন্য। এখন সে তো যাও কথাবার্তা যাই বললো, প্রথমে একটু ইয়ে করছে, তারপরে আপনার প্রশংসা করলো যে সে এই মেয়েটাকে অতিরিক্ত আদর করে। এটা আপনার অনেক প্রশংসিত কাজ, ঠিক না?
জি
কারণ সে এতিম, আপনি তারে ভালোবাসেন, মাদ্রাসা যাইতে সহযোগিতা করেন। আপনি এই মেয়েকে ভালোবাসতে গিয়ে আপনি কায়দরের মায়েরও খেয়েছেন, সেটাও বলছেন, ঠিক না?
হ,
তাহলে বোঝা গেছে আপনি আল্লাহকে এবং তার রসুলকে এবং এতিমকে ভালোবাসেন, তাই না? তো শাহিন ভাই, আল্লাহ নিজে রব্বুল আলামিন নিজে বলছেন যে যে আজ সদকা তো তারুদ্দুল বালা, দান সদকা করা এটা বালা মুসিবত কি হয়, দূর হয়।
দূর হয়
ধন সম্পদের মালিককে আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আল্লাহ নিজে বলছেন আমি আল্লাহ যাকে মনে চায় তাকে সম্পদ দেই, যাকে মনে চায় তার থেকে ছিনিয়ে নিতে পারি।
নিতে পারি।
তো আপনাদের সম্পদ আছে, কায়দর ভাইদের সম্পদ নাই। কারণ কায়দরা বললো আমরা গরিব আর আমার ভাইয়েরা বড় লোক, আমাদেরকে যদি দুই চার দিস সব খেয়াল।
এটা বেচা খেয়ালিস, এটা ছিল হ, গাঞ্জা খেয়ে খেয়ালিস।
আচ্ছা, ও গাঞ্জা খেয়ে খেয়াল এসেছে। আচ্ছা যাক, আমাকে জিনের মধ্যে কি গাঞ্জা খায়?
তো আইলে তো আইলে হ,
হ্যাঁ, আছে গাঞ্জা খায়, কি কয়?
দেখছেন,
আপনি কি জানেন না নাকি?
না, আমি এটা জানলাম না, আজকে শুনলাম ও জিনেরও গাঞ্জা খায়।
খায় তো তৈলে
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ভাইয়েরা এই নেশা করতে জমি সব পয়সা ও শেষ করে লাইছে।
নেশা খাই, নেশা খাই শেষ করে।
ও যাক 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 যাক, আপনার মা বাবা তো আছে ভাই স্যার, আপনার মা বাবাকে একটু ডেকে দিতে পারবেন? একটু কথা বললে ভালো লাগবে।
আইবো আইবো মনে হয়,
আইবো, দেখেন তো কথা বলেন, কে আসে দেন তো, দেন মারি বলেন।
মায়ে আইবো। আই আইয়েন আইয়েন আইয়েন। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মা?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা মায়ের মায়েরই সন্তান, আপনাদেরকে মা সম্বোধন করলাম। আচ্ছা, আপনি তো শাহিন ভাইয়ের মা না?
জি
আচ্ছা, ইয়াকে চেনেন আপনি, কায়দার ভাইকে?
চিনি তো।
কি হয় আপনার?
ও আমার মায়েরা বাইরে যেত বেড়া, ও আমার বাইরে হয়েছে বেড়া।
ও আচ্ছা, অন যাওক কায়দার ভাই তো যাওক, আসলে কিছু কিছু আত্মীয়র ভিতরে কিছু ব্যাককল মার্কা লোক থাকে, কিছু নেশাখোর থাকে, কিছু গাঞ্জাখোর এবং কিছু বেয়াদব থাকে। তো যাও, এখন কায়দর ভাই যাও একটু হয়তো নেশা মিশা করে, ওরা গরিব মানুষ, জায়গা জমি যা আছে বেঁচে লাইছে। এখন বলছে কয় আমাদেরকে যদি দুই এক ডিসিম জমি দিত তাহলে আমি শাহিনের আর মারতাম না।
এটা এটা দিলে তো আবার বেচালে তখন বেলা
ওরে আল্লাহ রে, কথা আমার বুঝছেন। আপনি দান করলেন ফিসাবিলিল্লাহ, কি করলেন?
ফিসাবিলিল্লাহ
ফিসাবিলিল্লাহ। আমি আমার এরকম এক আত্মীয় আছে এরকম নেশা মিশা করতো, তারপরে যাও দূরবর্তীয় একজন, হ্যাঁ দেন আপনার কাছে, আপনি মা হিসেবে আমি দুই হাত জোর করে দাবি করছি, তারপরে কি হোক এই মেয়েটা এতিমের শান্তি হোক, নাকি
দিতাম। আচ্ছা দিমু,
ওর
দিবেন তো ইনশাল্লাহ?
হুম দিমু ইনশাল্লাহ,
ওর মা খুব ভালো আছে, আমার মেয়ের দিকে চায়।
কে এরা ভালো দেখেই তো শোনেন, কয় না মা গুণে জি কেমন যেন একটা কথা আছে না, হ্যাঁ মা ভালো দেখেই তো শাহিন ভাই ভালো।
হ্যাঁ চায়, আমার মেয়ের অনেক ওরা সহযোগিতা করে, অনেক চায়। হ্যাঁ অনেক চায়, অনেক ভালো আছে। হ্যাঁ হ্যাঁ অনেক ভালো আছে।
তো মা আপনার কাছে একটা আবেদন রাখি, তাহলে ওদেরকে যতটুকু দরকার একটু দিয়ে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দিয়ে দেবো।
কথা বলেন না, কথা বলেন না, যতটুকু দরকার একটু দিয়ে দিয়ে আপনার ছেলের প্রশংসা আমরা এই যে উনিও করে, আপনারও প্রশংসা উনি করতেছে। উনি একজন বিধবা নারী, বিধবা
খুব ভালো আছে।
নারী।
নারী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যাও বিধবাদেরকে বেশি যত্নবান হওয়ার জন্য বলছেন। রাসূলের যতগুলো স্ত্রী বেশিরভাগই কি বিধবা, ঠিক আছে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ।
বিধবা।
তো সুতরাং আপনার কাছে একটা জিনিস দাবি করব, যেন এই মেয়েটার এর নাম কি?
তানহা, হ্যাঁ
তানহা। এই তানহার যেন আর কোনো সমস্যা না হয়, আপনি মা এবং আপনার সন্তান শাহিন ভাই সহ আপনারা সুন্দরভাবে দেখে শুনে রাখবেন, কি বলেন?
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর কায়দার
অনেক ভালোবাসা আমার মেয়ের। আমার
ওইটারই সমস্যাটা বেশি।
আচ্ছা, আর এই যে মেয়েটা এ কি সমস্যা হয়েছে বাথরুমে বলে কি ফেরতুনি না কি করতো?
হ্যাঁ খাচ্ছ খাচ্ছ না স্যার, খাচ্ছ না স্যার, এটা ইসি এটা দিয়া দেন আপনি।
আচ্ছা, হ্যাঁ না শোনো না, এখন কি করতে পারি? ট্রিটমেন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, ভালো হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
তো যাও,
যে তিরিং বিরিং কালে ডুয়েলেন বোতল
আচ্ছা ধন্যবাদ। ওকে, হ্যাঁ
দেখছেন না, অনেক দুষ্ট, অনেক দুষ্ট।
অনেক খারাপ এটা।
আমার মেয়েরা মনে মনে মাইরাই লাইছে পুরা, মা মরার থেকে
আচ্ছা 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 আচ্ছা, এখন এরা তো থাকে বাথরুমে, আমি ট্রিটমেন্ট দিই ইনশাল্লাহ এতে ভালো হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
মরার থেকে তুললে আনছি হুজুর।
আচ্ছা যাক, তাহলে ইয়া মা আপনার কথা বলি, তাহলে আজকে থেকে আপনি ওই যে যেটা বলছে কায়দার ভাই, ওর জমিটা দিয়ে দিন, যেটুকু সমস্যা সমাধান করে দিন, আর এই মেয়েটা যেন আর কোনো সমস্যা না হয়, ওকে?
না আচ্ছা
আর এদের পরিবার সম্বন্ধে আর কোনো কথা আছে না?
না না ওকে।
নাই তো? ওকে, ধন্যবাদ। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে না হবে না।
আমার মেয়ের যাতে আর কোনো ইয়া না, আপনারা দেখবেন ওরা ভালো আছে, ওরা দেখে।
আচ্ছা, ওরা তো দুইজন মাঝি মা ছেলে।
আর যাতে মা ছেলে অনেক ভালো আছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
আমার মেয়েরা কালকে অত্যাচারের পরে অনেক ইয়া করছে।
আর কিছু কথা আছে ভাই? ওকে, আমার সম্পর্কে আপনাদের কোনো যদি সন্দেহ থাকে আমার বলতে পারেন।
হুম না
আমি কোনো খারাপ আচরণ করছি আপনার ছেলের সাথেও করি নাই, আপনার ছেলে তো ভালো তাও করি নাই, আবার কি কায়দার ভাই যদিও একটু বেয়াদবি করছে তাও আমি কিন্তু করি নাই, কারণ আল্লাহ পবিত্র কোরআন বলছেন যে বেয়াদব তাকে আদব দিয়ে কি করো,
না না
হুজুর উনি একটু কথা বলবো ওনার সাথে,
শিষ্টাচার শিক্ষা দাও।
হুজুর একটু জিজ্ঞেস করে দেখতেন যে আমার ভাইয়ের কোনো সমস্যা আছে কিনা, আপনার কাছে আসছিল
কে কে কই?
শামসুদ্দিন।
মানে ওনার কাছে জিজ্ঞেস করতে বলতেছে ওনার সমস্যাটা।
মানে ও কি কোনো জিনের ক্ষতি আছে কিনা।
ও আচ্ছা আচ্ছা, দেখেন তো ও কইবে না, আর কইবে না, যাক
না এটা আমি কইতাম না।
ওরা অনেক ইয়া।
আচ্ছা যাক, ওরা আমি দেখবো। ধন্যবাদ। তো ঠিক আছে ইনশাল্লাহ। তো শাহিন ভাই আপনার ছেলেকে ডাক দেন, একটু কথা বলে শেষ করে দিই।
জি ইনশাআল্লাহ। বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ শাহিন ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার মা ভালো হওয়ার কারণে আল্লাহ আপনাকে ভালো বানাইছেন। তো যাক, আপনার মায়ের সাথে কথা বলে আমার মনটা আরো হালকা হইলো, আমার আশ্বস্ত হইলো, কারণ সম্পদের মালিক তো আপনার মা বাবা, ঠিক না?
জি
এই জন্য আপনার মাকে ডাকলাম, আপনার মা যেভাবে বলছে যে ঠিক আছে তুই আমি যা দর দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে ওকে, তাহলে সমাধান হয়ে গেল তো।
জি জি
আজকে থেকে তানহা এবং তানহা, এই মেয়েটার নাম কি?
তানজিলা।
তানজিলা। তানহা এবং তানজিলা এদের এতিমের সন্তান, এতিমের সন্তান, বিধবা নারীর সন্তান হিসাবে আপনাদের কাছে দুই হাত জোর করে বলবো, হেফাজতের মালিক আল্লাহ এবং উসিলা যেহেতু আপনারা জিনেদের আপনাদেরই ভাই বেড়াদার কষ্ট দিচ্ছে, আজকে থেকে আর হবে ইনশাআল্লাহ।
সন্তান না ইনশাআল্লাহ।
এখান থেকে সুস্থ তানহা এখন থেকে খাইতে পারবে তো?
জি জি ইনশাআল্লাহ।
এই যে বিস্কুট এখান থেকে খাওয়া শুরু করছে, এখন সবাই দুপুরে খানা খাইছে, তানহা কিন্তু খাইতে পারে নাই।
খান দেয়নি
আমার এখানে হোটেল আছে, কি আছে?
হোটেল আছে।
হোটেল আছে। তানহাকে এখান থেকে নিয়ে আপনার দায়িত্বে ফেট বড় হোটেলে খাওয়াবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর ইয়া তাই কায়দার ভাই আর করবে না কিছু, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে এখন তো হোটেল নিয়ে খাওয়াবেন, ওকে? পারলে আমরা দুইটা খাইন। ওকে, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, আজকে আমাকে একজন ফোন দিয়েছে যে হুজুর আমার কাছ থেকে আপনার ছবি দেখে একজনের ছাব্বিশ হাজার টাকা জন্য বলছে যে দিয়ে দেন। তা আমি আপনাদেরকে একটা কথা বলবো, রিকোয়েস্ট করবো, আপনারা আমার ভিডিও দেখে আমার মোবাইল নম্বর ইউটিউবে দেওয়া আছে, এই নম্বর ছাড়া কখনো মেসেঞ্জারে বা ভয়েসে অথবা মেসেজে কখনো কোনো মোবাইল নম্বরে যোগাযোগ করবেন না। আমার পড়াই এখন ছয়টা চ্যানেলে সব জায়গায় একটাই নম্বর দেওয়া আছে, সেই নম্বরটা আমি আবারও বলছি, zero one six seven zero six five seven five three seven. আবারও বলছি zero one six seven zero six five seven five three seven. এই মোবাইল নম্বরে আপনারা কল করবেন। যদি মোবাইল নম্বরে না পান তাহলে ইমুতে দিবেন, ইমুতে যদি না পান তাহলে আপনারা মেসেজ কি জানি হোয়াটসঅ্যাপে দিবেন। এই তিনটার যে কোনো একটা না একটা আপনি পাবেন ইনশাআল্লাহ। সকাল থেকে নিয়ে রাতের এগারোটা পর্যন্ত আমাদের মোবাইল সার্ভিস সবসময় খোলা থাকে। তবে একটা জিনিস আপনাদের কাছে ক্ষমা দৃষ্টিতে আমি বলবো, সেটা হলো আপনারা হয়তো একবার ফোন দিলে পাবেন না, দশ বার, বারো বার, বিশ বার, পঞ্চাশ বারও হয়তো দেওয়া লাগতে পারে।
ঠিক আছে।
কারণ আমার অফিসে যারা আসছে আমার মোবাইল ধরার জন্য ভাই লোক আছে না নাই?
আছে। আছে লোক আছে,
আছে একজন না, আমার এখন বর্তমানে ছয় জন। সিফটি ভাই কয়জন আছে?
লোক আছে।
ছয় জন আছে। কিন্তু আমরা যে পরিমাণ মোবাইল রিসিভ করতে পারবো তার থেকে বেশি কল আসার কারণে আপনাদের সার্ভিসটা আমরা হিমশিম খাচ্ছি, আমাদেরকে ক্ষমা দৃষ্টি দেখবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখেন ফলো দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে দিবেন। ঠিক আছে ভাইয়া, শাহিন ভাই বিদায় নিতে পারি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নরমাল ভাবে আস্তে অ্যাক্টিভ বেরোন।
ভাই কাজ চলতেছে।
আল্লাহ, মোবাইলে তো চার্জ শেষ।
হুজুর, ওরটা তো টিয়া দেয়, এইটাই আমার হুজুর বেশি।
এটারও ডাক্কে আনেন হুজুর, এটা বেশি বিরক্ত
এটা আমার দায়িত্ব আইনা যত করবো
আপনি আনেন
করতেছে।
একটু আনো না,
কইছে নাই, আবার কইছে আমরা বাথরুমে, আপনি আবার এনে কইছে।
মানে বাথরুমে তো কিন্তু আইয়া এটা
এটাই তো আপনি তো পারবেন, বাথরুমে থাক আর নাহলে ওরা ইয়া থাক, আপনি তো হুজুর পারবেন।
ওকে দাঁড়াও বোন, যাক, ওকে দাঁড়াও, না কিছু করা লাগবে না, কেন ধরতে হবে?
ধরতে
আপনি দাঁড়ান,
না না, এটা
বিস্কুটটা নেন।
এত সুস্থ হন যে বিস্কুটটা খাও, ধরবেন কাম না, ওয়ান যে পেট বইরা হোটেলে খাও না, যে দুই দিন খাইতে পারে না, দুই দিনের একসাথে খাওয়া।
বিস্কুটটা লইয়া খাওয়ানো তো হ্যাঁ।
হ্যালো বিয়ার।
খাওয়াইলে।